মা বোনেরা মাহফিলেও বেশি বাজারেও বেশি সিরিয়ালেও বেশি জাহান নামেও বেশি ঠিক না ভাই ঠিক বিশ্ব নবীর কথা আমার কথা না বিশ্ব নবী আলাইহি সাল্লাম বললেন ওগো নারীরা আমি তোমাদের দেখেছি অধিকাংশ জাহান কত কাংশ অধিকাংশ মানে অর্ধেকের বেশি জাহান্নামে বিশ্ব নবী আলাইহি সাল্লাম বলেছেন জিজ্ঞাসা করা হলো কিসের কারণে আল্লাহ নবী সাল্লাহ আলাইস্লাম বললেন দুইটা দোষ বেশি কয়টা কয়টা দোষ বেশি মা বোনেরা কান খাড়া করে শোনেন আর সামনে একটু আগায় বসেন কোন দিকে তা তো জানিনা যেদিকে হোক ক্যামেরায় আপনার সামনের দিকে আগায় বসেন বাম দিকে আগায় বসেন বসেন বসে অন্য বন্ধের একটু জায়গা করে দেন সামনে এবং ডান দিকে আগায় বসেন যাতে করে অন্য অন্য মা বোনেরা বসার সুযোগ পায় এখনো তো মাহফিল শুরুই হয়নি তাই যদি ভরে যায় তাইলে তো প্রধান বক্তা তো এখনো আসতে বাকি তো যাই হোক আহ আল্লাহ নবী কয়টা কারণ বললেন বিশ্বনবী বললেন দুইটা কারণ তার মধ্যে এক নম্বর হলো তারা স্বামীর না শুকুরি করে কি করে না শুকুরি বোঝেন অকৃতজ্ঞ হয় স্বামীর প্রতি কৃতজ্ঞ থাকে না আমাদের যেন ভাইয়ের কথায় বলি আশাফুল আলম সাহেব আমার ভাবি মানে যাই এনে দিক কিছুই পছন্দ হয় না খালি পছন্দ হয় কবির দেখো দিন কত সুন্দর জুব্বা বানাইছে তুমি বানাইছো এটা কি গাই দিলে দেখ মানুষ দেখা যাচ্ছে মনে হচ্ছে ফকির মানে যা করে সেটা থ্রি পিস কিনে দিলে পছন্দ হয় না এটা ওইটা মাছ কিনে আনলে তাতে কাটা বেশি ওল কিনে আনলে গাল চুলকায় কচু কিনে আনলে সিদ্ধ হয় না মেটে আলু কিনলে সেটা আলু না মানে সব কিছুতে অভিযোগ আছে তো আছে আছে তো আছে না শুকুরি এটারে কি বলে বুদ্ধি করে একদিন একটা শাড়ি কিনেছে যশোরের দড়াটানা থেকে এইচ এম সুপার মার্কেট আছে ওখান থেকে এইচ এম মার্কেট মনে হয় তো কেনার পরে ডাইনিং টেবিলে রেখে আমার ভাবিকে বলতেছে খাবার দাও তো ভাবি খাবার দিয়ে চিন্তা করছে শাড়িটা আসলে কার এত সুন্দর শাড়ি তো বলতেছে এক ফাঁকে জিজ্ঞেস করেই বসলো শাড়িটা কার শাড়িটা শাড়িটা কিনেছি কিনি নাই শাড়িটা কিনেছে কবির তো মিজাজ খারাপ হয়ে দেখো দিন শাড়ির কালারটা কত সুন্দর রংটা কত ভালো সুতাটা কত সুন্দর পালটা কত রং চনটা মানে সবকিছু মিলাইয়ে পারফেক্ট একটা শাড়ি কবির বিন সামাদ যাই কেনে তার একটা পছন্দ আছে আল্লাহ তোমার চোখটা দুটো মার্বেল দিয়েছে চোখে আমি বলে সংসার আছে আমি বলে তোমার কান্নাকাটি সংসার করে দিলাম অন্য লোক হইলে এই সংসারে কবে লাথি দিয়ে চলে যেত হ্যাঁ তুমি দেখো দিন কবির মিথামার তো আমার ভাই বলতেছে তোমার কি খুব পছন্দ হয়েছে কবির তো আমার ছোট ভাই মানুষ ওর ভোজ জন্য কিনেছে তুমি এটা নাও তোমার পছন্দ হলে আমি কবির সাথে সে যা করা লাগে করবানি তো ভাবি নিয়ে খুব খুশি তো ভাই রাত্রি চিন্তা করলো এত ভালোবেসে তার শাড়িটা কিনলাম যদি না বলি কেমন হয় রাত্রে বললো দেখো শাড়িটা কি তোমার পছন্দ হয়েছে কয় খুব পছন্দ হয়েছে কারণ তুমি তো কেন তোমার তো পছন্দ ভালো না তুমি যে ঘরে রঙ করিস ওই রঙটা চলে তুমি যে গরু কিনিস এটার কি দুধ হয় মানে একটা গাবি কিনেছে তাও দুধ হয় না তাও ওনার দোষ মানে যত সব এটা খেয়াল করে দেখবেন আর ওরা যা করে ওইটা কোনো অসুবিধা নেই আর ভাইও তো টিচার মানুষ হামিদপুর কলেজের টিচার উনি বাজারে গেলে যেই কচুটা বিক্রি হয়নি অনেকেই জোর করে কয়েক স্যার আপনার জন্য এক সপ্তাহ ধরে একটা কচু রেখে দিছি এটা বিক্রি হয়নি ওইটা ওনার জন্য রেখে দিস কোনো মান সম্মানের খাতিরে কিছু বলতে পারে না দেয় ওই কচু এনে রান্না করার পরে কচু থেকে গাল চুলকাবে ওর মধ্যে যে ইংলিশ মাছ দিছিল ওইটা খালো চুল তো এই জাতীয় বিপদে ওদের পড়া লাগে তাই না এরকম কিছু বিপদ তো এখন ভাই যান বললো যে দেখো রাত্রি শোয়ার সময় বললো শাড়িটা কি তোমার পছন্দ হয়েছে কয় এটা তো তুমি পছন্দ করে কেন নাই কবির বিন বিনসামাত পছন্দ করেছে আমার খুব পছন্দ হয়েছে কয় দেখো মরে গেলে তো কালকে যদি সকালে ঘুম থেকে জাগি তাইলে ফজর না জাগলে কবর মনের কথা বলা হবে না আমি তোমারে যে কত ভালোবাসি তোমারে ভালোবেসে এই শাড়িটা আমি নিজে পছন্দ করে দড়া টানা থেকে কিনে আনছি কয় সত্যি তুমি কিনেছো কয় আমি সত্যি তোমার জন্যে নিজে চয়েস করে কিনে আনছি কয় তাইলে এটা রং থাকবে না তাইলে এইটার কয় তুমি যদি কিনে থাকো তাইলে মানে ওরে কি কোনোভাবে সন্তুষ্ট রাখা সম্ভব কথা কয় না অকৃতজ্ঞ স্বামীর না শুকুরি করে এরকম আছে না নাই স্বামী যা করে সব ওর অপছন্দের আর বাপের বাড়িতে যদি কিছু একটা নিয়ে আসে ওরে বাবা রে ওইটার উপরে আর কোন জিনিস হয় না আব্বারা যে পুইশাক দিছিল সে পুইশাক তো না মনে হয় কেসু সাপ কি সাপ কেসু সাপ এই শিখুন শিখুন আই কয় দেখিস আর কি সুন্দর রায় নিজেই খাই নিজেই বলা বাবা স্বাদ হইছে আমার মার হাতে তরকারি হ্যাঁ গায় গরু যদি একটা দেয় বিয়ের সময় আশা ভাই যদি গায় গরু একটা দেয় ওই গায় গরু আর আমির মরবে না মরে বলেন তাও এমন গায় গরু যেই গায় গরু মানে মনে হইলো গরু না এটা এক্সরার কাগজ নিয়ে যাচ্ছে পাজড়ার কাটি এমন কায়দায় রয়েছে সেই গরু আনার জন্য এক শালা ঠেলিয়েছে আর এক শালা তাও তিন চারবার ব্রেক ফেল করিয়েছে লেজ মোড়াই স্টার্ট দিলে তারপর উঠেছে এই গরু আনার পরে ভাবির খালি কথা হইলো ওই যে আমি পুরি জায়গা কিনেছে একটা বাড়ি ভাই কয় তালা জন্য ওইটা ফাউন্ডেশন আশা ভাই আশা ভাই ওরে কয় তালা ওই আর আপনি কথা কথা মধ্যে কথা কেন বলছি কয় তালা ফাউন্ডেশনের বাড়ি কিনেছে হ্যাঁ হ্যাঁ সাইতলা তো সাইততলা ওই ফাউন্ডেশনের বাড়ি কিনে ভাবির বলছে দেখো আমরা তো ছিলাম বাগডাঙ্গা আমরা এখন এই যে শহরের পরে হামিদপুর একটা বাড়ি কিনতে পারিছি সাইতলা ফাউন্ডেশন চলো আজকে তোমার দিয়ে উদ্বোধন করবো ফিতে কাটতে হবে বলসা আব্বাকে বাড়িতে গাই গরুটা আনিলাম বুঝলে ওই গাই গরু এক ছাড়া কাগজের এরপরে যে একটা সাইজ চাকার গাড়ি কিনেছে এক্স করলা বলছে যে চলো আজকে গাড়িটা যেহেতু কিনলাম তুমি চড়বা আমি চালাবো পুরো যশোর ঘুরিয়ে দেখাবো তোমার গাড়িতে দরজা খুলে উঠে পরে বলছে আব্বাগুলো যদি আরো কিছু করে উনি যদি এখন কথার কথা জামাতেন নেতা তো লেখায় যদি চেয়ারম্যান ইলেকশন করে যদি পাশ করে যেদিন কাউন্সিলি বরণ হবে ফুলের মালা গলায় দেবে বলবে চলো তুমি সামনে বসে থাকবো আমার আজকে ফুলের মালা গলায় দেবে যাওয়ার সময় কবে আব্বা বাড়িতে গায়ে ঘুরে ডানিলাম বুঝলে শুধু তাই না যদি বেহেসতে যায় আমার ধারণা জান্নাতের সিঁড়ি যদি দেখা হয় তবে আবাকে বাড়িতে গায়ে গরুটা আনিলাম বুঝলি এই গায়ে গরু আর মারবে আর স্বামী যা করে ওইটা দুধ হয় না ওইটার বাসুর মেলা দেরি করে পাল দিল দাঁড়ায় না সব ঝামেলা যা করে ওতে আছে না নাই এরকম না শুকুরি করে তাহলে গেল এক নম্বর দুই নম্বর কি দুই নম্বর হলো বেশি বেশি অভিশাপ দেয় কি সাপ দেয় দুড়া সাপ না জাত সাপ না গোখরা সাপ না কি সাপ অভিশাপ অন্য দিলে তো কামড়ায় দিলে মরে আর এমন অভিশাপ দেয় যে অভিশাপের কারণে স্বামীও শেষ হয়ে যায় এক মহিলা আমারে ফোন করে বলতেছে হুজুর আপনি কি সেই হুজুর কোন খুন হুজুর যে মাঝে মাঝে প্রশ্ন ধরে উত্তর দেন বললাম হ্যাঁ তা হুজুর আমার স্বামী মরি গে তাই বললাম আমার কিছু করার নেই আমার এক বউ দুই বাচ্চা বাজে না হুজুর বিয়ে করার জন্য ফোন দিন ফোন দিয়েছি একটা প্রশ্ন জানার জন্য কি তো আমার স্বামী অসুস্থ ছিল আমি প্রায় স্বামীরে বলতাম যে আল্লাহ তোমার মরণ করে না কেন তুমি না কেন আল্লাহ তোমার নেয় না কেন এই এরকম বলে না বলে না কয় তোর মরা আমি দেখি না কেন তোর জানাজা হয় না কেন এত লোকের জানাজা হয় তোর হয় না কেন তো আমি আমার স্বামীকে প্রায়ই বলতাম যে না কেন তোমার মরণ করে না কেন তুমি দূর হয়ে যাও না কেন তুমি কবরে তোমার মাটি দিয়ে এসে আমার একটু হাড়ে বাতাস লাগতো তো এই হাড়ে বাতাস লাগানোর জন্যে আমি কতবার ওরে বলেছি এখন সে মারা যাওয়ার পরে আমি খুবই কষ্ট পাচ্ছি যে আসলে কি সে আমার এই কথার কারণে মারা গেল নাকি ওর আবুল হায়াত শেষটাই মারা গেল এটার জন্য হুজুর প্রশ্ন করেছি আপনার কাছে মানে জানার জন্য আপনার ফোন করেছি তবে বলো আমি তো অত বড় হুজুর না তো আমি এতটুকু বলতে পারি ওনার হায়াত শেষ হয়েছে না আপনার অভিশাপে মারা গেছে সেটা বলতে পারবো না দুয়া এবং বদ দোয়া দুইটাই আল্লাহর কাছে কবুল হয় না হয় না দুইটাই কবুল হয় তো যদি ফুরাই যায় তাও যেতে পারে আবার আপনার পারে পারে তবে এতটুকু বলতে বিশ্বনবী বলেছেন নারীরা জাহান যাওয়ার কারণ দুইটা তার মধ্যে এক নম্বর হলো স্বামীর না শুকুরি করা আর দুই নম্বর হলো বেশি বেশি অভিশাপ দেয়া তো আপনি দুই নম্বর কারণটা আপনার মধ্যে বিদ্যমান তার মানে আপনি জান্নাতে যাওয়ার রাস্তা মোটামুটি অর্ধেক আগায় রাখিছেন ঠিক না বেটি আর্ধেক আগায় রাখিছেন এখন মা বোনেরা বুঝে নেন আজকে থেকে বাড়ি যাওয়ার পরে স্বামীদের প্রতি অকৃতজ্ঞ হবেন কিনা যাই আনুক যাই দিক যাই খাওয়াক যাই পরাক কোনো সময় অকৃতজ্ঞ হওয়া যাবে না বরং বলতে হবে তুমি যাই এনেছো এটাই তো আলহামদুলিল্লাহ এর থেকে আরো খারাপ হতে পারতো ঠিক না বেঠিক বলা যায় না যায় না তুমি যে থ্রি পিসটা এনেছো এর থেকে কম দামে আনতে করতে তুমি তো ভালো বেশি দামের এনেছো আলহামদুলিল্লাহ এইভাবে শুক্রিয়া আদায় করতে হবে আর পুরুষদেরও কিছুটা ওদের প্রতি টেক কেয়ার করতে হবে মাঝে মাঝে লিবিস্টিক ভুরুপেনের এই যে কি দেয় পেন নাকি হ্যাঁ আইলানা মাইলানা সাইলানা ফাইলানা এইগুলো সব একটু মাঝে মাঝে কিনে নিয়ে যেয়ে দিতে হবে এইগুলো স্ত্রীদের দেবেন একটু সাজাবেন নিজে মাঝে মাঝে চুলের বেনি কেঁথে দেবেন মাঝে মাঝে তার মাথাটা আশ্রয় দেবেন শাড়ির কুচিটা ধরে দেবেন তার কাপড় চুপড় পরিয়ে দেবেন পিছন থেকে যে চোখ ধরি বলবেন তো আমি কে বোঝেননি হ্যাঁ এইগুলো মুরব্বীরা না করেন না করেন অন্তত যাদের ইয়া আমাদের সব এখনো বয়স আছে আলহামদুলিল্লাহ এইগুলো করবেন এইগুলো করলে দেখবেন যে সংসারের শান্তি বাড়ছে আবার মা বোনেরাও বোঝে না বলে আমার স্বামীর জন্য একটু দোয়া করি যেন সারাদিন ওই পরীমণি তারপরে এইসব দেখি বেড়াই সাথে দেখবে না তুই মাঝে মাঝে ছোট ছোট জামা কাপড় পর পড়লি তো আরে ওদিকটা টাকায় না কথা কয় না লজ লাজ জ্বালাই বাসে ওরে স্বামীর কি বাকি কথা কয় না হ্যাঁ একটু জোরে বলেন ঠিক যাতে শুনতে পায় হ্যাঁ মানে মাঝে মাঝে ওই পোশাক গুলো তবে এই পোশাক আবার আপনাদের কিনে দেওয়া লাগবে ওরা তো এই বাজার থেকে আনতে পারে না এইগুলো না না রাস্তায় বাড়াবে এইটা তো ভালো বলতেছি এইগুলো যখন গায়ে দেবেন গায়ে দিয়ে তখন দেখবেন ওরা যখন গায়ে দেবে আপনাদের ভাল লাগবে আবার আপনার ওরাও সব কিছু মিলে আপনারা ওই সিরিয়াল ভাল লাগবে না ওই পরিমাণই ভাল লাগবে না ওই তারপরে এই সব ওই রাসমিকা মান্দানা ফান্দানা এগুলো ভাল লাগবে না কারণ ও তো বাড়ি রয়েছে। কথা কয় না যায় কিছু শুনে নাও তোমরা যখন স্ত্রীদের সাথে মিলন যখন তোমরা তাদের সাথে মিলিত করতে আল্লাহ রবীন্দিনেরা তখন তোমাদের আমল নামায় সব লিখে দেন বলেন সবাহ আল্লাহ সাহাবিরা একটু লজ্জা পেয়ে গেল লজ্জায় লজ্জায় বলতেছে আল্লাহর রাসুল এটা কেমন একটু লজ্জা করতেছে আল্লাহ রাসুল বললেন কিসের লজ্জা আল্লাহর নবীর সাহেবরা বললেন এমন একটা বিষয়েও আমরা সাপ পাব এটা কেমন কথা আল্লাহর নবী বললেন ওগো গো সাহাবিরা শুনে নাও এমন কাজ যদি নিজের বৈধ স্ত্রীর বাইরে যদি অন্য কোনো জায়গায় করতে গুণা হইতো কিনা সাহাবিরা বললো অবশ্যই গুণা হইতো শুধু গোনা নয় এই অপরাধের কারণে আমাদের উপরে সঙ্গে ওয়াজিব হয়ে যেত আল্লাহর নবী বললেন তেমনি ভাবে যে কাজ করলে গোনা হইতো অন্য জায়গায় করলে গোনা হইতো সেই কাজ বৈধ জায়গায় করলে আল্লাহ রব্বুল আলমিন আমল নামাই সব লিখে দেন বলেন সুবাহান আল্লাহ সুতরাং এই সবের জন্য হলো স্ত্রীর হক আদায় করার দরকার আছে না নাই আমার যুবক যারা বিয়ে হয় নাই শীতকাল পার হতে দেয়া যাবে না যাবে না যখনই ঝোঁক লাগবে তখনই তখনই বিয়ে করতে হবে গতকালই আলোচনায় বলেছিলাম আমাদের দেশের স্বাধীনতার মহান স্থপতি আমরা যাকে বলি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শেখ হাসিনা আমার বাড়িতে এখনও আছে ইসলামিক ফাউন্ডেশন এই বই আবার লাইব্রেরিতে দিয়েছিল ইসলামিক ফাউন্ডেশন থেকে মসজিদের লাইব্রেরিতে দেওয়া হয়েছিল মসজিদ থেকে এনে পড়লাম পড়ার পরে দেখলাম সেখানে শেখ হাসিনা স্মৃতিচারণ করতে যেয়ে যেটা লিখেছে স্বাধীনতা স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিয়ে করেছিল দশ বছর বয়সে কয় বছর বয়সে তো আমাদের পিতা যদি দশ বছর বয়সে বিয়ে করে আমরা ছেলে রাখে না আঠারো বছর পর্যন্ত অপেক্ষা করব কত কয় না হ্যাঁ যুবকরা বলছে ঠে হুজুর মনের কথা কইস কথা কি মনে থাকবে বিয়ে শাদি অবশ্যই যখনই প্রয়োজন ইমানের অন্যায় থেকে বেঁচে থাকার জন্য বিয়ে করবেন এ দুই তিন চার যদি ইনসাফ করতে না পারেন তাহলে একে সন্তুষ্ট থাকতে হবে কার আমার কথা নাই আল্লাহ বললেন দুই তিন চার অথবা যদি তোমরা তোমরা ইনসাফ করতে ব্যর্থ হও যদি তোমাদের মনে ভয় থাকে যে তোমরা ইনসাফ করতে পারবা না তবে একজনে সন্তুষ্ট থাকো ওগো আমার ভাইয়েরা এই দেশে বিধবার সংখ্যা বেড়ে গেছে সুতরাং এখন থেকে একজন নয় আন্দোলন হবে দুই তিনের বেশি ছাড়া কোনো কথা নয় ইনসাফ করতে হবে দুইটা বিয়ে করে এটা খারাপ কাজ না তিনটা বিয়ে করে এটা খারাপ কাজ না চারটা বিয়ে করা পাঁচটা না চারটা বিয়ে করা এটা খারাপ কাজ আবার মা বোনেরা আমি বুঝি না ওদের আল্লাহ যেহেতু বিধান দিয়েছে আল্লাহ বিধান না দিলে আমাদের আপত্তি দিয়েছে মানে নিতে তো অসুবিধা নাই মা বোনেরা যদি বাড়ি আর একটা বউ আসে তো তাদের আরও উপকার না আমার আশ্রাব ভাই যশোরে থাকে কোথায় থাকে জানেন কি না আপনারা যশোরে আর বাঘডাঙ্গায় যদি আর একটা বউ থাকে অসুবিধে কোন জায়গায় উনি ওখানে দায়িত্ব পালন করলো ইনি এখানে থাকলো যখন বাড়ি আসলো উনারও আসা লাগলো না কষ্ট করে ইনারও যাওয়া লাগলো না কষ্ট করে এর মধ্যে একজনের উপকার হলো কিছু বাচ্চা খেয়েসা দুনিয়ায় আসলো তারাও ভালো কিছু বা ভালো বাবার পরিচয় পেল সংসারে মোটামুটি অভাব তো নেই আছে তো এটা কি খারাপ কিছু এইটা মাইন্ড থেকে অসুবিধা খুঁজে আমি তো এটা বুঝলাম না আমিও জ্বালায় আছি আমার বললে যে তুমি যেদিন দুইটা বিয়ে করবা ওই হয় বাড়ি ছাড়িয়ে দেবো না আত্মহত্যা করো এ তো শেষ নেই কি জ্বালাক এখন যে পরিমাণ টাকা ইনকাম করছি এ আমি নিজে খেয়ে শেষ করতে পারবো আমার বউ খেয়ে শেষ করতে পারবে এক এক রাতি পঞ্চাশ ষাট হাজার টাকা আমি কানে কি করবে এগুলো তো ইউটিউবার এটা যেন আমার বউর বউ না দেখে তাহলে বলে বাড়ি ঢুকতে দিবেন না জালা তো শেষ নেই জ্বালা জালা সব জায়গায় জালা আছে জালা শেষ নাই যাই হোক ভাই আমার দুইটা বিয়ে করায় জালা তো শেষ নাই এক মুরব্বী ও শুনেছে মসজিদে যদি জুম্মার দিন আগে যায় তাইলে সে একটা কবুল হাজে সোয়াব পাবে তো ও চিন্তা করছে আমি যেহেতু গরিব মানুষ হাজে তো যাইতে পারবো না জুম্মার দিন একটু আগে যাবো যে এ দেখে আর এক মুরব্বী দুই বসা তো বাড়ি চলে এসেছে যে পরের সপ্তাহে নামাজ পড়ে বাড়ি এসেছে পরের সপ্তাহে একটু আগে যাবো পরের সপ্তাহে আবার গেছে যে এ দেখে তাও সেই মুরব্বী বসা চিন্তা করলো যাকে এই সপ্তাহে পেলাম না তৃতীয় সপ্তাহে দেখি তৃতীয় সপ্তাহে যে এ দেখে তাও মুরব্বী বসা ওর মিজাজ দেশ খারাপ হয়ে কে মুরব্বী তোমার কি খেয়ে কোনো কাম নেই নাকি খালি বসতি দিয়েছি বসে থাকো তুমি তা বলছে তোমার অসুবিধা কি অসুবিধা নেই মানে আমি একটা কবুল হাজার সোয়াব করি মানুষটা দৌড়ে তিন সপ্তাহ ধরেই লাইন পালাম তা বলছে খুব দরকার দরকার মানে টাকা তো নেই এজন্য নিকে করতে পারবে ও পারবা নেই তাহলে একটা নিকে করো ব্যবস্থা হয়ে যাবে ও এসে মেরি কেটে একজনে ফোটাই একটা বিয়ে করিস কবুল হজর জন্য হজ করার এত টাকা তো নাই ছয় লাখ আট লাখ টাকা তার থেকে একটা নিকে করি এখন তো ইয়ে তো দিয়াই লাগে না তিন মাহ দিয়া লাগে দেশে লাগে না তো তো বিয়ে করে তারপরে পরের জুম্মাই ওই মুরব বেশি দেখে এই মুরব্বি বসা বলতেছে বাবাজি কি খাবো আজকে কি কবুল হাজে সোয়া ভাই দেখো বাবা ক্ষতি পারবো কেন দুডর গুতো গুতি তুই ফাজরে আর এখনো বাড়ি দেয়নি ফজরে এসে এখনো বাড়ি যায় দুটো এত ডিস্টার্ব করতেছে যে ফাজরতে রাগ কইরে বাড়ি যায় জ্বালা আছে না নাই

এই বিউটি পার্লার গুলো করার পরে আমরা গর্বিত হই আমরা প্রশংসা করি আমাদের সরকার বিউটি পার্লার দিল ঘরে ঘরে বিউটি পার্লার শহরে শহরে বিউটি পার্লার এই বিউটি পার্লারে কি কোনো ছেলেদের যাওয়া লাগে নাকি না লাগে না ছেলেদের যাওয়া লাগবে কেন ছেলেরা এমনি সুন্দর ঠিক না বেঠে ছেলেরা সুন্দর দেখেন ছেলেরা শুধু সুন্দর না তারা তাদের সৌন্দর্য তো দেখাইতেই চাই না বরং আরও কি করে ঢাকে ঢুকে রাখা যায় প্যান একটা পরে প্যান পরার পরে প্যানের আবার এইভাবে আংটা দিয়া সেজার যার মধ্যে দিয়ে বেল বানতি হয় শুধু বেল বানলে হবে না উপরে যে গেঞ্জ এর শার্টের নিচে আবার গেঞ্জি পরে গেঞ্জির উপরে আবার শার্ট এইটা পরে তারপরে ওর মধ্যে গুঁজে দিয়ে বেল দিয়ে কষি বে থই যাতে করে যেন কোনোভাবে শার্ট বেরোয় না যায় ঠিক না ঠিক এমন টাইট করে দিয়ে এরপরে পাই সুপরিছে পরিসে সুর আগে আবার মুজা যেন পার রঙও দেখা না যায় পরদা এরপরে সু পড়েছে তারপর মুজাব আবার শার্ট পরার পরে যদি হাতা মাথায় টুড়ে যায় এজন্য এরপরে আবার আর একটা কোট ঠিক না ভাই শুধু কোট পরেও খেলতে হয় না যেন গলা না দেখা যায় আবার একটা টাই পরি শক্ত করে বাইন্দে থাকে দেখা যাবা তা হবে না ঠিক না বেঠি এরপরে আবার ক্যাপ পরে হ্যাঁ ক্যাপ সামনে দিয়া উপরেও দেখবে না নিচেও দেখবে না এরকম আছে না নাই পুরুষ আর মহিলারা